আসসালামু আলাইকুম। আপুদের পছন্দের অনেক ডিজাইনের বোরখা দেখে থাকেন অনলাইনে। আজকে আপনাদের পছন্দের চারটি ডিজাইনের বোরখা সেট দেখাবো। পরে দেখবেন যে 400 ইঞ্চি ঘেরের বোরখাকে 600 ইঞ্চি অথবা 800 ইঞ্চি বলে চালাই দিচ্ছে। আমরা কিন্তু 400 ইঞ্চি দেবো। আবার আপনি দেখতে পারবেন যে মরিয়ম ছবিতে দেখাচ্ছে 400 ইঞ্চি, কিন্তু আপনি অর্ডার করার পর 400 ইঞ্চি পাচ্ছেন না। আমাদের কাছে কিন্তু আপনি 400 ইঞ্চি অর্ডার করলে ইনশাআল্লাহ 400 ইঞ্চি বোরখাই পাবেন। আর আপনি চাইলে ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। আমাদের এই বোরখাগুলি অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা দেবেন। এরকম বোরখা দেখাবো স্টেপ বাই স্টেপ, আপনি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের হবে বোরখাগুলি আমাদের কাছে। মরিয়ম ভার্সন টুর ব্ল্যাক স্টোন আছে, হোয়াইট স্টোন আছে এবং গোল্ড স্টোন আছে। এখন দেখতে পাচ্ছেন আপনি মরিয়ম ভার্সন টুর গোল্ড স্টোনটা খুবই চমৎকার ডিজাইন হবে। আমি কিন্তু আপনাকে স্টোনের ওয়ার্কগুলো দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে। স্লিপসে কিন্তু আমরা স্টোন ওয়ার্ক করেছি, খুবই চমৎকার হবে। স্লিপসে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে ইনশাল্লাহ। শার্ট হাতা থাকবে এবং এখানে কিন্তু আপনার খুবই ইউনিক একটি বাটন দিয়েছে। এটি কিন্তু 400 ইঞ্চি হবে আমাদের বোরখার। এটিরও লং সাইজ হবে 4টা, 50, 52, 54, 56। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে ঘেরটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 400 ইঞ্চি হবে, একদম 400 ইঞ্চি। ব্যাকপার্টের যে ইউনিক আউটলুক হবে। আর আমাদের বোরখা কিন্তু আপনার বডি ফিটিংটা হবে ফ্রি সাইজের, আর লং হবে 4টা, 50, 52, 54, 56। আর এটির সাথে কিন্তু স্লিভস আপনার দুই ধরনের হবে, একটা হচ্ছে শার্ট হাতা থাকবে এবং একটা প্লাজো হাতা থাকবে। এখন দেখতে পাচ্ছেন মরিয়ম ভার্সন টুর গোল্ড স্টোনের সাথে কিন্তু আপনি অন্য হিজাব পাবেন, 90 ইঞ্চি লং হবে ইনশাল্লাহ। এটিতে আমরা কিন্তু স্টোনের ওয়ার্ক করেছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে এবং এর উভয় দিকেই দুই পাশেই আমরা স্টোন ওয়ার্ক করেছি, দেখতে পাচ্ছেন। আর এর সাথে কিন্তু আপনি একটি অ্যারাবিয়ান নিকাব ফ্রি পাবেন। এটার প্রাইসও হচ্ছে আপনার 2200 টাকা। এখন আপনাদেরকে দেখাচ্ছি মরিয়ম ভার্সন টুর ব্ল্যাক স্টোনটি, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমরা স্টোন ওয়ার্ক করেছি। ব্ল্যাক স্টোনের কালারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার থাকবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার ডিজাইন করেছি। এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে এবং স্লিভসও দিয়েছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোন থাকবে। খুবই চমৎকার ডিজাইন হবে ইনশাআল্লাহ। আর এর ঘেরও কিন্তু 400 ইঞ্চি থাকবে। আর ফেব্রিকটি হবে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড়। প্রত্যেকটি পার্টে আমরা চেরি কাপড় দিয়েছি, খুবই চমৎকার ডিজাইন হবে। আমি কিন্তু আপনাকে ঘেরটি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 400 ইঞ্চি ঘের, একদম 400 ইঞ্চি। এটারও লং সাইজ হবে 4টা, 50, 52, 54, 56 এবং বডি সাইজটি হবে ফ্রি সাইজের। এখন দেখাচ্ছি মরিয়ম ভার্সন টুর ব্ল্যাক স্টোনের উন্না হিজাবটি, দেখতে পাচ্ছেন এটাও 90 ইঞ্চি লং হবে, ফুল কাভারেজ হবে। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোনের কাজ দিয়েছি, খুবই চমৎকার ডিজাইন হবে ইনশাল্লাহ, পর্দার জন্য বেস্ট হবে। দেখতে পাচ্ছেন এখানেও ব্ল্যাক স্টোন থাকবে, খুবই চমৎকার হবে। এটির সাথেও আপনি কিন্তু একটি অ্যারাবিয়ান মেকআপ ফ্রি পাবেন। এটার প্রাইস হচ্ছে 2200 টাকায়।
এখন আপনাদেরকে দেখাচ্ছি মরিয়ম ভার্সন 2-র হোয়াইট স্টোনটি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে। এটা কিন্তু আপনার সূর্যের আলোতে গ্লেস মারবে, খুবই চমৎকার হবে এবং স্টোন ওয়ার্ক করা থাকবে। আপনি দেখতে পাচ্ছেন 90 ইঞ্চি লং থাকবে। আর চেরি কাপড় হবে, প্রত্যেকটি পার্টই চেরি কাপড়ের দিয়েছি আমরা। স্লিভসে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং ইউনিক আউটলুক থাকবে। এটির প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা এবং ঘের হবে 400 ইঞ্চি। দেখতে পাচ্ছেন 400 ইঞ্চি থাকবে। আপনি কিন্তু ফিতা দিয়ে মেপে দেখে নিতে পারবেন যে আমরা 400 ইঞ্চি দিয়েছি কিনা। অনেক জায়গায় দেখবেন যে 400 ইঞ্চি ঘের বলে 120 ইঞ্চি দিয়ে থাকে, আমরা কিন্তু এটি করি না। আপনার ভিডিওতে এবং ছবিতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আমাদের বোরখার রিভিউ আছে, আপনি চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের বোরখার রিভিউ লিঙ্ক দেওয়া আছে, আপনি দেখতে পারবেন। আর এই মরিয়ম ভার্সন 2-র যে ভেরিয়েশনগুলো আছে প্রত্যেকটিরই প্রাইস আছে 2200 টাকায়। আপনি চাইলে যে কোনো একটি পারচেস করতে পারবেন এবং এর সাথে আবার আপনি প্লাজো হাতাও থাকবে, শার্ট হাতাও থাকবে। আর খুবই চমৎকার ডিজাইনের আমরা তৈরি করেছি আর সেলাইয়ের মান খুবই ভালো দিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি মরিয়ম সেটেরই আরেকটি পার্সন, এটা হচ্ছে মরিয়ম ভার্সন 3। এটা কিন্তু আরেকটি ভেরিয়েশনের। এখানে আমরা কিন্তু হোয়াইট স্টোন দিই নাই, কিন্তু এখানে আমরা স্টোন ওয়ার্ক করি নাই, এখানে আমরা দিয়েছি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। খুবই চমৎকার এবং ইউনিক ডিজাইন দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এমব্রয়ডারি, এটা কিন্তু ঘষাঘষি করলেও উঠবে না। আমরা ওড়না হিসাবেও দিয়েছি, কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ইনশাল্লাহ পর্দার জন্য বেস্ট হবে। আর দেখতে পাচ্ছেন স্লিভসে দিয়েছি, শার্ট হাতা থাকবে এবং হাতার এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখানে আমরা ফেব্রিকটি দিয়েছি অরিজিনাল দুবাই চেরি কাপড়, খুবই চমৎকার হবে ইনশাল্লাহ। এটা লং সাইজ হবে 4টা, 50, 52, 54, 56। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের বোরখাগুলি অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন 400 ইঞ্চি ঘেরি থাকবে। আর ওড়না হিসাবে দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আমাদের এই বোরখা কিন্তু এটার অফার প্রাইস চলছে 2300 টাকায়। 2300 টাকায় কিন্তু আপনি আমাদের এই বোরখাটি পারচেস করতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন হবে ইনশাল্লাহ। আর এখানেও আমরা কিন্তু চেরি কাপড় দিয়েছি। এটি কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন আমাদের মরিয়ম ভার্সন 3 বোরখাটি। এটি কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয় সেট। এর প্রাইস চলছে 2300 টাকা। এখন আপনাদেরকে দেখাচ্ছি ইউনিক আরেকটি ডিজাইনের বোরখা, এটি হচ্ছে মরিয়ম ভার্সন 4। খুবই চমৎকার ডিজাইন দিয়েছি, দেখতে পাচ্ছেন। আউটলুকটা হবে খুবই চমৎকার এবং ইউনিক হবে। এখানে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করছি, এটা কিন্তু আপনি ঘষাঘষি করলেও উঠবে না, সুতার এমব্রয়ডারি থাকবে এবং খুবই চমৎকার ডিজাইন হবে, দেখতে পাচ্ছেন। হাতার এখানে কিন্তু খুবই ইউনিক ডিজাইন দিয়েছে, এটা কিন্তু প্লাজো হাতা থাকবে এবং হাতার এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এবং এখানে কিন্তু একটা ইউনিক একটি ডিজাইন দিয়েছি। জিপার দিয়েছি, খুবই উন্নত মানের একটি জিপার থাকবে। এটা কিন্তু আপনার 400 ইঞ্চি ঘের হবে, 400 ইঞ্চি ঘেরই হবে ইনশাল্লাহ। এটা লং হবে 4টা, 50, 52, 54, 56। এর সাথে কিন্তু আপনি একটি ওড়না হিজাব পাবেন। হিজাবটিও খুবই ইউনিক ডিজাইন দিয়েছি।
আর এই মরিয়ম ভার্সন 4-এর কিন্তু দুইটা কালার থাকবে, একটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার কলিজা কালার থাকবে এবং ব্ল্যাক কালার থাকবে। খুবই চমৎকার ডিজাইন দিয়েছি। এখানে কিন্তু সেম একই ডিজাইন থাকবে, শুধু কালারটা চেঞ্জ। খুবই ইউনিক ডিজাইনের হবে, খুবই চমৎকার হবে ইনশাল্লাহ। এটির প্রাইস কিন্তু 2500 টাকায়। আমি আপনাকে ওড়না হিজাবটি দেখিয়ে দিচ্ছি। হিজাব দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে। এখানে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক দিয়েছি, এটা কিন্তু 90 ইঞ্চি লং হবে, খুবই চমৎকার হবে। উভয় দিকে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করেছি, সামনের অংশ দিয়েছি, পিছনের অংশ দিয়েছি। ইউনিক ডিজাইন হবে। আমাদের এই বোরখার কিন্তু অফার প্রাইস চলছে 2500 টাকায়। জলপাই কালারের সাথে জলপাই কালারের আপনি ওড়না হিজাব পাবেন এবং এর সাথে কিন্তু আপনি অ্যারাবিয়ান নিকাব পাবেন, কালার ম্যাচ করে দেওয়া হবে। আর আমাদের এই বোরখার লং হবে 4টা, 50, 52, 54, 56। এর সাথে আপনি একটি ওড়না হিজাব পাবেন, এটি হচ্ছে 90 ইঞ্চি থাকবে। ইনশাআল্লাহ খুবই বেস্ট এবং চমৎকার আউটলুকের হবে। এটা হচ্ছে ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন 90 ইঞ্চি থাকবে ইনশাআল্লাহ, অনেক লং হবে, ফুল কাভারেজ হবে পর্দার জন্য। আর এই মরিয়ম বোরখার সাথে কিন্তু আপনি একটি অ্যারাবিয়ান নিকাব ফ্রি পাবেন, আপনি এটি পরে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই বোরখার অফার প্রাইস চলছে 2100 টাকায়। 2100 টাকায় আমাদের বোরখাটি পারচেস করতে পারবেন। খুবই চমৎকার এবং ইউনিক আউটলুক হবে ইনশাআল্লাহ। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা সামনেই শীঘ্রই অনেক ইউনিক ডিজাইনের বোরখা সেট নিয়ে আপনার সামনে হাজির হব। তবে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।